আজকে তুলনামূলকভাবে ভিডিও দেখলাম, কার ভিডিও দেখলাম, কি তুলনামূলকভাবে দেখলাম, সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। মানে দেখো, প্রত্যেক মানুষের লাইফস্টাইল আলাদা। আজকে আমার মুখে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমি খাওয়ার সময় না জিভটা কামড়ে ফেলেছি। হয় না খেতে খেতে জিভ কামড়ানো, জিভে কামড় পড়ে, ঠিক এইখানটায় কামড় পড়েছে, জানি না, যার জন্যে একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, একটু ব্যথা আছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমরা তো মোটামুটি ঠিকঠাকই আছি। আর চার পাঁচ দিন ধরে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, তবে হ্যাঁ আষাঢ় মাস তো পড়ে গেছে, আষাঢ় মাসের সেকেন্ড উইক থেকে মোটামুটি প্রত্যেক বছর বৃষ্টি হয়। তো আবহাওয়া দপ্তর খবর খবরেও যা দেখাচ্ছে সবই শুনছি, বৃষ্টির সময় বৃষ্টি আসবে, আমি এটুকু বিশ্বাস করি। যখন যার সময় আসার বা হওয়ার ঠিক সেই সময়ে সেটা হবে, তার আগেও হবে না পরেও হবে না। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি, কন্টেন্ট দেখলাম, এই ভিডিও দেখলাম। দেখো, প্রত্যেকটা মানুষের লাইফস্টাইল কিন্তু আলাদা, কাউরির সাথে কাউরির তুলনা করলে কিন্তু ভুল করা হবে, বিরাট ভুল করা হবে ভাই। আমার লাইফস্টাইল, আমাদের লাইফস্টাইল, আমার বলবো না, আমাদের লাইফস্টাইল একটা একরকম, আবার আমার পাশের বাড়ির চারিপাশে সবাই যারা আছে প্রত্যেকের লাইফস্টাইল আলাদা। কিন্তু দেখো, রান্নাবান্না প্রত্যেকে করছি, খাওয়া দাওয়া প্রত্যেকে করছি, রান্নার ধরনও আলাদা। সকালবেলা ঘুম থেকে সকালে উঠছি, বাসি কাজও সকালে সারছি, সবটার ধরনই কিন্তু আলাদা বন্ধুরা। সুতরাং জাস্ট তোমাদেরকে যেভাবে বোঝাচ্ছে যে সন্দীপ আর টিনার লাইফস্টাইল একদম আলাদা, বন্ধুরা সেটাই তো স্বাভাবিক, স্বাভাবিক না? সেটাই তো স্বাভাবিক। বারবার এই একই কথা বলে বলে তো বিব্রত করার কোনো দরকার নেই বা সময় কাটাবার কোনো দরকার নেই, সেইটাই স্বাভাবিক। তো সন্দীপদের লাইফস্টাইল একরকম, টিনাদের লাইফস্টাইল আর এক রকম, জাস্টের লাইফ লাইফস্টাইল একরকম, সন্দীপদের লাইফস্টাইল আর এক রকম। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, আর সেই নিয়মের বাইরে কেউ আমরা এখনো পর্যন্ত যাইনি, আর ভবিষ্যতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং বন্ধুরা, সব সময় যদি কম্পেয়ার করি সন্দীপদের বাড়ি কি ভালো কি ভালো কি ভালো, ওদের একটা নিয়ম আছে, নিয়ম মতন চলে, সকালবেলা উঠে দোয়ারে জল দেয়, তারপরে যা যা বাসি কাজ বলতে যা যা হয় সন্দীপের মা করে, সন্দীপ তার নিজের কাজকর্ম করে। অত বাড়ির তো কোনো, অত বড় বাড়িতে এখনো পর্যন্ত কোনো কাজের লোক রাখলো না, আর রাখবেও না, রাখবেও না, তোমরা কোনো দিনই দেখতে পাবে না। কারণ তোমরা সবাই জানো, আমিও জানি, এক কথা বারবার বলবো না, কারণ ওই বাড়িতে দ্বিতীয় কোনো মহিলা আর স্থান পাবে না। ওর মাই যা পেয়েছে পেয়েছে, ওর দিদিকেও তাড়িয়েছে, বউকেও, টিনাকেও তাড়িয়েছে। সুতরাং ওইখানে আর হ্যাঁ আর একটু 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 এন্ট্রি, একটু আর একটু না ভালোই এন্ট্রি পেয়েছে জাস্ট। এই ধরনের মহিলারা পাবে ওইখানে। আসলে যেখানে যেমন সেখানে তো তেমনই হয়, তাই না? তো যাই হোক, ফিরে আসি। সন্দীপদের বাড়ির নিয়ম একরকম, ওদের বাসি কাজ একরকমভাবে সারে ওর পরি সন্দীপের মা। সন্দীপরা একরকমভাবে মানে ওদের সুবিধা মতন যখন মানে যখন সময় পায় তখন ঘর মোছে, তখন কাজ করে। ওর বাবা তো সারাদিনই ঠুকুর ঠাকুর ঠুকুর ঠাকুর বিশ্বকর্মার ভূমিকা পালন করে। তো যাই হোক বন্ধুরা, বিশ্বকর্মা বলবো না, পরিকর্মার ভূমিকা পালন করে। তো যাই হোক বন্ধুরা, এবার টিনাদের টিনাদের লাইফস্টাইল আর এক রকম। ওর ঠাকুমা যখন ঠাকুমা থাকে ভোরবেলা উঠে ফুল তুলতে যায়, খুব অন্ধকার থাকতে টিনা ঠাকুমা, টিনাও যায় তার সাথে মর্নিং ওয়াক যখন করে ঠাকুমার সাথে লাঠি হাতে করে, বড় লাঠি। আর ওগুলোর গাছগুলো কিন্তু রাস্তার ধারের গাছ, কারোর বাড়ির গাছ না। আবার অনেকে তোমরা বলতে বসো না যে বাড়ির ফুল চুরি করে, না, তোমরা ভালো করে ভিডিও দেখো, রাস্তার ধারে গাছ। আর এরম রাস্তার ধারে বাড়ি তো আমাদেরও, আমাদের বাড়ির গাছের ফুল আমরা একটাও পেতাম না। ভোরবেলা প্যাকেট নিয়ে নিয়ে একদম অনেকে অনেকে একদম ফুল তুলে নিয়ে চলে যায়, ফুল তুলে নিয়ে চলে যায়। আমি উঠে হাঁ করে গাছের দিকে তাকিয়ে থাকি, অথচ খেটে মরি আমি সারাদিন, আমি আর আমার হাজব্যান্ড খেটে মরি, সার দেওয়া, জল দেওয়া, তাকে পরিষ্কার করা, যেটা স্প্রে করা, যা করতে হয়। তো এরম ভোরবেলা থেকে ফুলের ফুল তোলার পাবলিক প্রচুর ছিল, কিন্তু টিনাদের ওটা হচ্ছে রাস্তার ধারে গাছ, ওর স্বামী ফুলই তোলে, ফুল তোলে। সুতরাং এদিকে সন্দীপের মাও ফুল তোলে, সন্দীপদের বাড়িতেও ফুল তুলতে আসে। সুতরাং বুঝতে পারছো দুটো মোটামুটি কাজকর্ম একরকম হলো। এবার তারপরে ফিরে আসি টিনার মা নিশ্চয়ই সকালবেলায়, নিশ্চয়ই কেন বলবো, তিনি তার এত বছরের সংসার, ছেলে মেয়ের বিয়ে থা হয়ে গেছে, নাতি হয়ে গেছে, তাদের সংসার তাদের সংসার তাদের মতন চলছে। এখানে তো কম্পেয়ার করার কিছু আমি দেখতে পাচ্ছি না। অথচ অথচ কিন্তু জাস্ট বন্ধুদের তোমাদেরকে সব সময় বোঝাচ্ছে, মানে টিনার এক কথায় জাস্টের এক কথা, একটাই কথা সার, মানে এতগুলো কথার একটাই সারমর্ম বেরোচ্ছে, টিনারা খুব উচ্ছৃঙ্খল, খুব বাজে, খুব শ্রদ্ধার থেকে সংসারে কোনো নিয়ম শৃঙ্খলা নেই, কোনো কিছুরই নেই। দেখতে তো মুখটার বড্ড অসুবিধা হচ্ছে আজকে, এই আজকের দিনটা হবে হয়তো, যাই হোক। তো নিয়ম শৃঙ্খলা নেই, এক কথাই উচ্ছৃঙ্খল। ভাই আমি তো কোথাও উচ্ছৃঙ্খল বলে কিছু দেখতে পেলাম না। যদি উচ্ছৃঙ্খল বলতেই হয় তাহলে সন্দীপের বাড়িতে উচ্ছৃঙ্খলতা কিছু কম দেখি না, কিছু কম দেখি না। যারা যেখানে বউকে তাড়িয়ে দেয়, ঘরের বউ হচ্ছে ঘরের লক্ষ্মী, তাই তো? সেইভাবেই তো আমরা মানে পুত্র সন্তান পুত্রবধূকে ভালোবাসি নিজের সন্তানের মতন। কিন্তু এখানে এখানে তো টিনা কোনো ভালোবাসা পায়নি, বা ও ভেতর থেকে কোনো দিন ভালোবাসার কোনো শব্দটাই এখানে কিছু খুঁজে পায়নি, বা নিজেও সেইভাবে মন প্রাণ খুলে থাকতে পারেনি। মেয়েটার মধ্যে প্রথম থেকে না একটা বাধা বাধা ছিল। মেয়েটা দেখো ছেলে মানুষ মেয়ে, প্রত্যেকটা মেয়ের পেছনে মেয়ের বা ছেলের একটা করে না ভবিষ্যৎ স্বপ্ন থাকে, বিয়ে এরকম হবে, বিয়ের পরে এই করব, এগুলো থাকে ভাই, সংসার এই এই এইভাবে করব। হয়তো টিনা, হয়তো না, টিনার মনেও হয়তো কিছু ছিল, সে তার মনের মতন পায়নি। আর টিনা হচ্ছে মানে সন্দীপ আর টিনার ব্যাপারটা হচ্ছে, সন্দীপ উত্তর মেরুর, টিনা দক্ষিণ মেরুর, দুটো মেরুর সাথে কোনো মিল মেলবন্ধনই হয়নি, দুটো লাইফস্টাইলের সাথে কোনো মেলবন্ধনই হয়নি। অনেক মেয়েরা আছে মানে পরিবারে একরকমভাবে আমরা বড় হয়েছি, এসে পড়েছি আর রকম। দেখো আমরা তো সবাই মানিয়ে নিয়ে চলেছি, তাই না? সবাই মানিয়ে নিয়ে, সবাই বলবো না, অনেকে মানিয়ে নিয়ে চলেছি, অনেকে স্বামী পরি মানে স্বামীর সাথে খুব মিলমিশ আছে, অথচ শ্বশুর শাশুড়ির সাথে মিলমিশ নেই, তারা আবার আলাদা থেকেছে। যে যেরমভাবে লাইফস্টাইল মানে লাইফ লিড করছে, সবাই কিন্তু সুখে শান্তিতে আছে। দেখো জীবন চল থাকতে থাকলে কিন্তু সমস্যা থাকবেই ভাই, যতদিন বেঁচে আছি সমস্যা থাকবেই, সুখ দুঃখ আনন্দ হাসি কান্না প্রত্যেকটা জীবনের এক একটা অঙ্গ পার্ট, এগুলো সবকটা থাকবে। তো সন্দীপ টিনার লাইফটা কিন্তু ঠিক তেমনি, ওদের কিন্তু কোনো মিলের কোনো জায়গা, আমি যেটুকু বুঝেছি এতদিন ধরে ওদের ভিডিও দেখে, আমি কিন্তু ওদের মিলের কোনো জায়গা দেখতে পাইনি। সন্দীপ, সন্দীপের বাবা আর মা একটা লাইফ লিড করেছে, সেখানে থার্ড পার্টির প্রাধান্য খুবই কম, খুবই কম। এরকম লাইফ লিড হাজার একটা মেয়ে করে যারা শ্বশুরবাড়িতে এসে নির্যাতিতা হয়। সবসময় কিন্তু ভেবো না যে শারীরিক নির্যাতিতা, মানসিক নির্যাতিতা হয়। তারা যাই করে শ্বশুরবাড়ির লোকের পছন্দ হয় না, তাদেরকে ঢোকার পর থেকে বুঝিয়ে দেয় তুই পরের ঘর থেকে এসছিস, তুই প্রত্যেক মুহূর্তে তুই পরের ঘর থেকে এসছিস। তার টুকরো উদাহরণ হচ্ছে টিনা যখন পরের দিন বেসিনে মুখ ধুতে যায়, তখন সন্দীপ ওকে বলেছিল তোর বাপ তোর বাপের বাড়িতে এরম আছে দেখেছিস, সেটা পরিষ্কার করে দিবি। তাহলে বুঝতে পারছো স্বামী একটা প্রথম দিন একটা ছেলে একটা মেয়েকে কিছু জানলো না শুনলো না, অবশ্য এদের পাঁচ দিন ধরে বাড়িতে ছিল এরা, দুটো ফ্যামিলি দুজনকে অ্যাকসেপ্ট করেছিল তবেই তো থাকতে পেরেছে, দুজনেই দুজনকে অ্যাকসেপ্ট করেছিল। এখানে টিনা, টিনার মা ঘাড়ে এসে বসেছিল না, কখনো তা হতে পারে না। মানে সন্দীপদের সব ব্যাপারটাতে ওই যে তোমাদের বললাম দোষ দুই পক্ষেরই আছে, আর লাইফস্টাইল এক একজনের এক এক রকম। টিনাদের লাইফস্টাইলও যথেষ্ট ভালো, ওদের লাইফস্টাইল ওদের মতন খাচ্ছে দাচ্ছে, সকালবেলা উঠে চা করছে, সবাই মিলে কাজ করছে, ঠাম্মি ঠাম্মি রান্নাবান্না করছে, টিনার মা বাবা কোথাও বাজারে যাচ্ছে, শপিংয়ে যাচ্ছে, টিনা টিনার দাদা বৌদি যাচ্ছে, তখন ঠা দাদা বৌ দাদাও পর্যন্ত রান্না করে, বাবাও পর্যন্ত করে, মানে সবাই মিলেমিশে টিনার ফ্যামিলিতে কাজকর্ম করে। কিন্তু সন্দীপের ফ্যামিলিতে রান্না বান্নার পার্টে কিন্তু সন্দীপই মানে ইদানিং ভালোই দেখছি রুটি টুটি সেকে ভালোই করে। তো যাই হোক বন্ধুরা, দেখছো তাহলে লাইফস্টাইল কিন্তু মোটামুটি যার যার মতনই আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু জাস্টের জন্য টিনাকে যে এনি হাও ও ছোট করতেই হবে, ওর খুঁত ধরতেই হবে, মানে খুঁচিয়ে খাঁচিয়ে আনাচে কানাচের থেকে টিনার চব্বিশ ঘন্টা খুঁত ধরে তোমাদের ভিডিও করতে বসবে আর তোমাদের সামনে সমানে এই পাঁচালি পড়ে যাবে। ওর লাইফস্টাইল দেখেছো, তাড়াতাড়ি একটা আঁকা ঝুঁকা করতে শুরু করলে তো সারাদিন এঁকে যাচ্ছে, সারাদিন এঁকে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, তোমরা বলো তো যে আমাদের যখন কোনো কিছু মনে আসে না, এখনো আমার এখনো পর্যন্ত আসে যে আজকে আমি এই জিনিসটা নতুন একটা কিছু করব, তখন কিন্তু দেখবো সব কাজের মধ্যে মনটা পড়ে থাকে নতুন কোনো কাজে। টিনারও তেমনি ছিল, সারাদিন এঁকেছে, আর বয়সটা তো অনেকটা কম না, আমাদের থেকে অনেকটাই কম, অনেকই কম, আমার সন্তানের মতন। তো যাই হোক বন্ধুরা, টিনারও সেই রকম আজকে আঁকা নিয়ে চারিদিকে যা পাচ্ছে তাই এঁকে দিচ্ছে। এটাই স্বাভাবিক বন্ধুরা, এটাই স্বাভাবিক। আসলে আমরা ওই সময়গুলো পেরিয়ে এসেছি তো, যার জন্যই না জাস্ট নিজের এই অতীতটা ভুলে গেছে, নিজের সন্তান আছে ঘরে সেগুলোও ভুলে গেছে। তার ও তো দুটো সন্তানের মা, এখন ছেলের বউ, মানে যদিও ছেলে ছেলের বউ থাকে না, তো যাই হোক ওই অতীতটা ভুলে গেছে। চব্বিশ ঘন্টা তোমরা দেখবে লক্ষ্য করে, ও চব্বিশ ঘন্টা ওর কাজ হচ্ছে টিনার খুঁত ধরা। মানে কি বলতো, এখানে সন্দীপ আর টিনার যে গণ্ডগোলটা সৃষ্টি হয়েছে, সেই গণ্ডগোলে প্রধান দায়ী হচ্ছে সন্দীপের মা সন্দীপ, তারপরে কিন্তু দায়ী হচ্ছে, দোষী হচ্ছে এই জাস্ট। এ সমানে আগুনে ঘি ঢালছে, আগুনে ঘি ঢালছে, আগুনে ঘি ঢালছে। ও কোনোভাবে চায় না যে টিনা মানে কৃষাণুর মা এসে ঘর সংসার করুক, কোনোভাবেই চায় না। ও তো মানে তোমাদের কানে বিষ ঢালতে ঢালতে, সন্দীপের কানে বিষ ঢালতে ঢালতে ও আর ওর মা, ও আর ওর মা বিষ ঢালতে ঢালতে না এমন একটা জায়গায় নিয়ে চলে গেছে না টিনার ব্যাপারটা, যে যেখানে একটা এখন একটাই কাজ করার হচ্ছে, সেটা হচ্ছে ডিভোর্স। না হলে কেউই ভালো থাকবে না। টিনা ভালো ছিল না, আর কোনো দিন এর কাছে এখানে ভালো থাকতে পারবে না ভাই, পারবে না। কারণ যেখানে জাস্টের মতন একজন মহিলা ঢুকেছে, সেখানে কেউ কোনো দিন ভালো থাকে? তোমরা বলো তো, কেউ কোনো দিন ভালো থাকে? থাকবে না। ও থাকতে দিল না। ও যদি চাইতো না ভালো রাখার, তাহলে কিন্তু ও যদি আমাদের সকলের মতন হতো না, তাহলে কিন্তু ঘন ঘন ওদের দুই পরিবারে গিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে ব্যাপার করতো, সত্যি যদি মন থেকে চাইতো। কিন্তু না, ও তো চাই না। আর ওর চাওয়াটাতেই প্রাধান্য সন্দীপ আর সন্দীপের মা দিয়েছে, যার জন্যই কৃষাণুকে পেয়ে গেছে। কৃষাণুকে পেয়ে ওদের বউতে বউয়ের তো দরকার নেই, বউয়ের কোনো দরকার নেই। ওদের বাড়িতে বললাম যে কোনো মেয়ের দরকার নেই, ওর মাই অল ইন অল। ওই শিলাদেবী একেবারে ভালো সুবিধার নয়, দেখেই বোঝা যায় সুবিধার মহিলা নয়। তো যে ঘরে এই ধরনের দজ্জাল মা থাকে আর এই ধরনের কুলাঙ্গার সন্তান থাকে, সেখানে টিনার সাথে আর সন্দীপের ফ্যামিলির সাথে কম্পেয়ার করা কি ঠিক হচ্ছে? ওর মা তো দাদা বৌদির সাথে বৌদির সাথে খুবই ভালো ব্যবহার করে এবং দাদা বৌদি সবাই মিলে ঘুরতেও যায়। দেখো, এক জায়গায় সবাই থাকলে, বাসন থাকলে ঠোকাঠুকি লাগে, ঠিক তেমনি ঠিক তেমনি ঠোকাঠুকি হয়, কিন্তু ওদের মিলমিশটাও খুব আছে এবং সবাই মিলে বেশ খেতে বসে, দেখতে ভাল লাগে, সবাই মিলে কাজকর্ম করে। সুতরাং জাস্ট তোমাদের যা বোঝাচ্ছে না বন্ধুরা, কোনোটাই না। তোমরা টিনার ভিডিও দেখছো, ওর ভিডিও দেখছো, তবে হ্যাঁ বলতে পারো টিনার ভিডিওগুলো একটু মানে টিনার বলবো না, সন্দীপের ভিডিও কৃষাণুকে বাদ দিলে আর কিচ্ছু নেই। টিনা তো তবু এদিক ওদিক সেদিক থেকে টিনাকে সবাই দেখছে, ভালো ভালো সাবস্ক্রাইবার আছে, ভালো ভিউয়ার্স আছে, দেখছে মেয়েটাকে। কেন দেখবে না, কেন দেখবে না? কারণ আমাদের দেশে না এরকম এখনও পর্যন্ত, ওই আমি একটা ওয়াইটিতে একটা ঘটনা দেখলাম যে বিয়ে দিল, বিয়ে দেওয়ার পর ছেলে ছেলের বাবা বউটাকে সহ্যই করতে পারে না। এই এক্ষুনি আমি দেখলাম, চ্যানেলটার নাম বলবো না, দেখলাম, এবং এক সমাজসেবিকা এসছেন, মানে ম্যাডাম এসছেন, ওদের মঙ্গল করেন, ওনাকে আমি দেখেছি এই ধরনের কাজকর্মগুলো ভালোই করেন, চেষ্টা করেন আপনার দুটো ফ্যামিলির মিল করা। এই যে এই জিনিসটা কিন্তু জাস্টের মধ্যে আমি দেখতে পাইনি। আমি তোমাদের বারবার বলছি না, জাস্টের মধ্যে সবথেকে বড় অভাব ছিল এইটাই। আর জাস্টের জন্যই আজকে কিন্তু টিনাকে, টিনা আর সন্দীপ একেবারে বিচ্ছেদের জায়গায় চলে গেল, আর কিছু করার নেই ভাই। এই জাস্ট যদি না ঢুকতো না, এই জাস্টের বদলে যদি এইরকম কোনো ম্যাডাম আসতেন, তাহলে কিন্তু সন্দীপ টিনার একটা মিলমিশের সুযোগ ওনারা করতেন। ওই চ্যানেলটা আমি দেখলাম ভদ্রমহিলাকে, ওনার ভিডিওই আমি দেখি, খুব ভালো লাগে। উনি এরকম প্রচুর মানুষের উপকার করছেন, প্রচুর মানুষের উপকার করছেন। আমি বললাম না, আমি চ্যানেলটার নাম বলবো না, উপকার করছেন, ভীষণ ভালো লাগছে ওনার কাজকর্ম। উনি চাইছেন মেয়ের বাবার কাছে এসে যে তোমরা কি মেয়েকে পাঠাবে? মেয়ের থেকেও যে জানতে চাইলো তুমি কি আর সংসার করবে, মেয়ে বললো না। ওর বাবা বললো যা যা ঘটনা ঘটেছে সেই ঘটনার পরে আমার মেয়েকে আমি ওই ঘরে আর পাঠাবো না, এবং ছেলেটা চাইছে বউকে নিয়ে যাবে। এরকম দু তিনবার বউকে নিয়ে গেছে, আবার ফিরিয়ে দিয়েছে, নিয়ে গেছে ফিরিয়ে দিয়েছে। বাবা মার কথা শুনে যে সন্তান, দেখো বাবা মার কথা শোনা শোনা সব সন্তান সব সন্তানেরই কর্ম, এবং সন্তানেরও কথা শোনা সব বাবা মায়ের কর্ম। সুতরাং বাবা মা যদি অত্যাচার করে পুত্রবধূকে, তখন সেখানে পুত্রের কি বলবো, পুত্রের কাজ হচ্ছে দাঁড়িয়ে থেকে বাবা মার সমস্যার সমাধান এবং বউয়ের সমস্যার সমাধান করা। সে তখন মধ্যেখানে খাম্বার মতন দাঁড়িয়ে থেকে করবে, তবেই একটা পরিবার কিন্তু আবার মিলমিশ হয়। কিন্তু এখানে আমি সেটার কোনো ধারে কাছে টিনার ব্যাপারে দেখিনি বন্ধুরা, দেখিনি। আমার মনে হচ্ছে যে ওই মহিলা যদি টিনার সাথে একটু যোগাযোগ হতো প্রথম থেকে, বা সন্দীপের সাথে যদি প্রথম থেকে যোগাযোগ হতো, এই যে মহিলা কাজ করছেন, প্রত্যেকটা কাজ এত সুন্দর লাগছে না, এত সুন্দর, আপ্রাণ চেষ্টা করছে সবাইকে ভালো রাখার, আপ্রাণ চেষ্টা করছে। মেয়েটার শ্বশুরমশাই তার বৌমাকে এসে বলছে একটা ফুল দিয়ে I love you. চিন্তা করো কোন নোংরা ফ্যামিলি, চিন্তা করো এই জাস্টের মতো নোংরা। সুতরাং সেই ঘরে নিশ্চয়ই ছেলে মেয়ের বাবা আর মেয়েকে পাঠাবে না। মেয়ের বাবা চাইলে কিন্তু অনেক দিন আগেই এর ব্যবস্থা নিত, কিন্তু না, ওরা কেউ চায়নি ভিডিওতে ভিডিও করে ওদের এই কেচ্ছা কেলেঙ্কারি হোক। মেয়ের বাবা চেয়েছে যে তোর পরিবারের মানে শ্বশুরবাড়ির পরিবারের সবাইকে জানানো হোক, বাপের বাড়ির পরিবারের সবাইকে জানিয়েছে। শ্বশুরবাড়ির পরিবারে জানাবার পরে অত্যাচার আরও বেড়ে গেছে, মেয়েটার ওপর অত্যাচার আরও বেড়ে গেছে শাশুড়ি মায়ের, শ্বশুর মশাইয়ের, এবং ছেলে ওখানে কোনো প্রতিবাদ করেনি, উপরন্তু রাত্রিবেলা ঘরে এসে জিনিস ভাঙছে ভাঙছে। তাই এরকম পজিশনে কোন মেয়ে থাকবে তোমরা বলো? সুতরাং মেয়েটা বাপের বাড়ি চলে এসছে এবং বাবার কাছেই থাকবে এবং ডিভোর্স হয়ে যাবে। উনি ভদ্রমহিলা বললেন সুতরাং এই ব্যাপারে আর কোনো কথা নয়, ডিভোর্স হয়ে যাক, ওর জীবনটা আরও শুরু হোক, আবার বিয়ে থাক দাও, এই তো বয়স, বিয়ে থাকা দাও। তাহলে বন্ধুরা ভাবো তো এই ভদ্রমহিলা কেন সন্দীপের সাথে যোগাযোগ হলো না, কেন টিনা টিনাকে মানে ওদের মধ্যে এলো না? তাহলে আজকে সত্যি আমার খারাপ লাগছে দেখে, জাস্ট না এসে যদি উনি আসতেন ভীষণ ভালো হতো, ভীষণ ভালো হতো। কৃষাণী তার বাবা মাকে এক জায়গায় পেয়ে যেত, অনেক দিন আগে পেয়ে যেত যদি এই ভদ্রমহিলা আসতেন। আমি তোমাদের বলি না, এই যে ম্যাডাম, এই যে জাস্ট, এরা কিন্তু নোংরামি করছে, এরা কোনো কারোর মঙ্গল করলো না। ওই ছোট্ট কৃষাণুকে কন্টেন্ট করতে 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 ছেলেটাকে একেবারে ছিবড়ে করে দিল। কৃষাণুর মাটাকে ছিবড়ে করে ছুঁড়ে ফেলে দিল, ছেলেটাকে কৃষাণুকেও এভাবে ছিবড়ে করে দিল গো। ভগবান কেন এরকম একজন মহিলা মানে ম্যাডামকে ওদের মধ্যে পাঠালেন না, কেন যোগাযোগ হলো না? তাহলে আজকে কিন্তু সবাই আমরা ওদের সেই আগের my village life Tina, my village life Sandip, এগুলো কিন্তু আমরা দেখতে পেতাম। কিন্তু কপাল, কপালে যা থাকে ঠাকুরের লেখা, সেটাকে তো মানতেই হবে। সুতরাং বন্ধুরা, খুব আফসোস লাগে যে এই ভদ্রমহিলা কেন সন্দীপের সাথে আলাপ হলো না। তাহলে সন্দীপ এত উচ্ছৃঙ্খল হতো না, ওর মা এত উচ্ছৃঙ্খল হতো না, ওর বাবা এরকম থাকতো না, পুত্রবধূকে আনার চেষ্টা করতো। এবং টিনার বাবা মা, টিনাও ওর দাদা সবাই মিলে, ঠাম্মি সবাই মিলে চেষ্টা করতো এক হওয়ার। ছোট্ট কৃষ্ণ আজকে বাবা মাকে এক জায়গায় পেত। জাস্ট ঢুকে না বড্ড সর্বনাশ করে দিল, মানে তিলকে তাল করতে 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 একবার তছনছ করে দিল। সত্যি খুব খারাপ লাগে জাস্টের কা জাস্টের ব্যবহার অত্যন্ত জঘন্য, অত্যন্ত জঘন্য বন্ধুরা, অত্যন্ত জঘন্য, মানে কিছু বলার নেই, ভাষার নেই। এত নিম্ন শ্রেণীর মানুষ জাস্ট, এত নিম্ন শ্রেণীর। জাস্টের জায়গায় যদি আজকে ওই ম্যাডামকে সন্দীপের সাথে আলাপ হতো, মুগ্ধ হয়ে যেত টিনা, সন্দীপ, সবাই ধন্য হয়ে যেত এই ম্যাডামকে। আমি কিন্তু এখানে কারোর নাম বলবো না, চ্যানেলের নাম বলবো না, কিচ্ছু বলবো না। সুতরাং বন্ধুরা, তোমাদের আমি বলি না, এরকম সব সকলের চেনা জানা কিছু আছে, জানা। দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি, দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি এই ম্যাডামের কাজকর্ম দেখে। সত্যি উনি পরিশ্রমী, সত্যি সকলের মঙ্গল চান। জাস্ট কিন্তু সেটা পারলো না কোনো ধার থেকে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তবে আর একটা ছোট্ট কন্টেন্ট মানে আমি দিচ্ছি, সেটা কন্টেন্ট হিসেবে নয়, ছোট্ট একটা বিষয় আমি বলতে চাই। এই ভিডিওটা এখানে শেষ করলাম। আর একবার বলছি, জাস্টের জায়গায় যদি ওই ম্যাডাম আজকে এদের মধ্যে আসতো, সন্দীপের সাথে সৌভাগ্যক্রমে, কারণ জাস্টের সাথে দেখা হতো দুর্ভাগ্যক্রমে হয়েছে, সৌভাগ্যক্রমে যদি সন্দীপের সাথে দেখা হতো, তাহলে আজকে কৃষাণু তার বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে সবাইকে নিয়ে ঘর সংসার করতে পারত। কিন্তু না বন্ধুরা, হলো না। যাক, ওটা ক্রমশ প্রকাশ্য দেখা যাক কে কে কৃষাণু কবে মায়ের কাছে যায়। মায়ের সন্তান মায়ের কাছে তো যাবেই, আজ না গেলেও কাল তো যাবেই।
আর দুটো ফ্যামিলিরই সব প্রত্যেকটা ফ্যামিলির লাইফস্টাইল আলাদা। ভাই টিনাদের বাড়িও সুন্দর খাওয়া দাওয়া, কাজকর্ম সব কিছু হচ্ছে, সব কিছু। আর অতগুলো মহিলা তো, যার জন্য একটু সুবিধা হয়, যেটা কৃষ্ণ সন্দীপের বাড়িতে হয় না। শরীরটা একটুখানি বিগড়েছে, কতবার যে স্নান করছি না বলার নয়, স্নান ছাড়া থাকতেই পারছি না। সন্ধেবেলায় উঠে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে তারপরে ভিডিও করতে বসলাম। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আর একটা বিষয় নিয়ে আমি ছোট্ট করে একটু আলোচনা করব। ওয়াইটিতে দেখছি মঙ্গলা মা, মঙ্গলা মা খুব এখন আলোচনা চর্চিত বিষয়, ভীষণ চর্চিত বিষয়। বর্ধমানের কি যেন একটা গ্রাম আছে, বর্ধমান না, যাই হোক এইরকম কিছু হবে, ভীষণ চর্চিত বিষয়, ভীষণ ভিড়ও হচ্ছে, কাতারে কাতারে লোক যাচ্ছে সেখানে। মঙ্গলা মায়ের দ্বারা অনেক উপকারও হচ্ছে, শুনছি অনেক উপকার হচ্ছে। উনি কৃষ্ণকালীর ভক্ত। মঙ্গলা মায়ের স্বামী স্বামী ফুচকার ব্যবসা করেন, ফুচকার ব্যবসা করেন। সুতরাং ওনার আর্থিক সমস্যা তো একটু অত থাকবেই, স্বাভাবিক। তো যাই হোক, স্বামীর পাশে দাঁড়ানো তো স্ত্রীর কর্তব্য। এবং মঙ্গলা মা তার ভক্তির দ্বারা, কৃষ্ণ মা কৃষ্ণকালীর ভক্ত, ভক্তির দ্বারা কৃষ্ণকালীকে নিশ্চয়ই লাভ করেছেন। জানি না বন্ধুরা, এটা সম্পূর্ণ ওই যে বলে না, বিশ্বাসে মিলায় বস্তু আর তর্কে বহুদূর, কথাটা কিন্তু ভীষণভাবে প্রযোজ্য এই এই বিষয়টাতে। কাতারে কাতারে যেখানে ডাক্তার সারাতে পারে না প্যারালাইজড, সেখানে নাকি মঙ্গলা মায়ের কাছে গিয়ে দর্শক কি আর এমনি এমনি মিথ্যে কথা বলবে বলো? এত দর্শক তারা মিথ্যে মিথ্যে কমেন্টস করবে? ঠিক মন মানতে চায় না, মন মানতে চায় না যে এত ডাক্তার ফেল করছে, অথচ মঙ্গলা মায়ের কাছে গিয়ে প্যারালাইজ ঠিক হয়ে যাচ্ছে, তারা হাঁটাচলা করছে, সব কিছু করছে, সব মানে প্রচুর অসুখ বিসুখ সারছে, অনেক সমস্যার সমাধান হচ্ছে, মঙ্গলা মা করে দিচ্ছেন। সবটাই কিন্তু বিশ্বাসের ওপর, জানো তো, সবটাই বিশ্বাসের ওপর। আর যেটা খারাপ লাগলো দেখে, মঙ্গলার মার একটা বিষয় আমার খারাপ লাগলো, উনি একটা অনেকটা ঠাকুর রামকৃষ্ণের ভূমিকা পালন করতে চেয়েছেন, এই বিষয়টা আমার একটু খারাপ লাগলো। উনি ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, রামকৃষ্ণদেব।
ওনার মতন মা কালীকে পায়েস নিয়ে গিয়ে, কৃষ্ণকালীকে পায়েস নিয়ে গিয়ে মা তুই খা, মা তুই খা, মা তুই খা, মা তুই কি আমাকে খাওয়াতে চাইছিস, কেঁদে কেটে ও মা তুই আমাকে খাওয়াস না মা, ওরে আমাকে খাওয়াস না, দেখো তোমরা মা আমাকে খাওয়াতে চাইছে, মা আমাকে খাওয়াতে। ভাই এই বিষয়টাই কিন্তু আমার বলতে নেই, মা অপরাধ ক্ষমা করো, মা অপরাধ ক্ষমা করো, অপরাধ ক্ষমা করো বলতে নেই, কিন্তু এই বিষয়টা না কলিযুগে দাঁড়িয়ে না মানতে একটুখানি অসুবিধা হলো, আর কিছুই নয়। বললাম যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। হাজার হাজার দর্শনার্থী যাচ্ছে তো কিছু না কিছু তো ফল পেয়েছে, যার জন্যই যাচ্ছে, এমনি এমনি তো যেত না, এমনি এমনি তো মা মঙ্গলা মা মঙ্গলা মা করতো না। সুতরাং বন্ধুরা সবটা ঠিক আছে, সব বুঝলাম, কিন্তু ডাক্তারের দ্বারা যে বিষয়টা হচ্ছে না, প্যারালাইজ সারানো বা বড় বড় অসুখ, সেটা মঙ্গলা মা সারিয়ে দিচ্ছেন, তাহলে তো পৃথিবীর আর কোনো সমস্যাই থাকবে না বন্ধুরা। মঙ্গলা মা যখন আছেন আর তো কোনো সমস্যা বলে কোনো বিষয় থাকবে না। এইটাই হচ্ছে controversy. যেহেতু আমি controversy ক্রিয়েটার, এটাই controversy. পৃথিবীর আর কোনো সমস্যাই থাকবে না, সবাই আমরা চলি মঙ্গলা মায়ের কাছে। মঙ্গলা মা আছেন, কৃষ্ণকালী আছেন, মঙ্গলা মা কি তার মধ্যে আছেন? বিষয়টা কিন্তু প্রশ্নবোধক চিহ্ন এখানেই থাকলো বন্ধুরা। প্রশ্নবোধক, বড় একটা প্রশ্নবোধক চিহ্ন থাকলো যে উনি পায়েস খাওয়াচ্ছেন, খাওয়াতে খাওয়াতে মাঝে কান্না কেঁদে কেটে মা দেখো তোমরা, দেখো তোমরা, মারে তুই আমাকেই খাওয়াতে চাইছিস, মারে তুই আমাকেই খাওয়াতে চাইছিস বলে পায়ে এক বাটি পায়েস খেয়ে নিল। কি বলি বলো তো, কি বলি বলো, এই বিষয়টার উপর কি বলা যায়? আমি কি ঠাকুর রামকৃষ্ণ? দ্বিতীয় ঠাকুর রামকৃষ্ণ অবতার মানে কি আমাদের কলিযুগে আবির্ভাব হয়েছে, অব অবতীর্ণ না কি বলে, ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না। তো যাই হোক, উনি মনে হয় ঠাকুর রামকৃষ্ণ নিজেকে মনে করছেন। ঠাকুরই তো একমাত্র মা কালীর সাথে এইভাবে কথা বলতেন, থাকতেন, যার জন্য অনেক অত্যাচারও তাকে সহ্য করতে হয়েছিল। তখনকার দিনে ব্রাহ্মণ ব্রাহ্মণ সমাজে তাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছিল। তো যাই হোক, ঠাকুর ঠাকুরই। দ্বিতীয় কি মঙ্গলমা ঠাকুর রামকৃষ্ণ হতে চাইছেন? যদি প্রশ্নের উত্তর জানা থাকে তো কেউ না কেউ আমাকে একটু জানিও, কারণ এই পায়েস খাওয়া ব্যাপারটা মানতে পারলাম না, মানতে পারলাম না বন্ধুরা, পায়েস খাওয়া ব্যাপারটা মানতে পারলাম না।
আর পৃথিবীর কোনো সমস্যাই থাকবে না যদি মঙ্গলা মা থাকেন। কোনো ক্যান্সার হসপিটালে কোনো ক্যান্সার পেশেন্ট থাকবে না, মঙ্গলা মায়ের কাছে চলে যাও। কোনো আদার্স আর কোনো অসুখ বিসুখ সমস্যা হ্যান ত্যান সংকট বিপদ সব কিছুর থেকে উদ্ধার পাওয়ার জন্য তোমরা সবাই মঙ্গলা মায়ের কাছে যাও। কৃষ্ণকালী মা তো মাথার ওপরে আছেন, বুকে আছেন, কিন্তু মা মঙ্গলা কোথায় রাখবো এনাকে বন্ধুরা? কোথায় রাখবো? মা মঙ্গলার স্থান কোথায়? তোমাদের জানা থাকলে প্লিজ একটু কমেন্টটা উত্তরটা দিও। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর ছোট্ট করে কষ্ট করে হলেও একটু লাইক দিয়ে দিও। জানি তোমাদের অনেক পরিশ্রম হবে লাইক দিতে, সাবস্ক্রাইব করতে, কমেন্ট করতে, জানি, আমি জানি, বুঝি গো, ভীষণ বুঝি। কারণ আমিও অনেকে কিন্তু লাইক করি, সাবস্ক্রাইব করি, কমেন্ট করি। কারণ এটুকু করলে আমি আমি ব্যক্তিগত হিসেবে জানি যে আমার কোনো বেশ খরচা ফরচা হয় না, শুধু একটু সময় বার করে দেখে করতে হয়। তো যাই হোক বন্ধুরা, যদি তোমরা সময় পাও তো একটুখানি করো প্লিজ, কারণ সবাই তো ব্যস্ত এখনকার দিনে। Please, good night, tata.